পেঁয়াজ একটি মশলা জাতীয় খাবার হলেও ওষুধি গুণ থাকায় এদেশে ব্যাপক হারে ব্যবহৃত হয়। এমন কোনো বাঙালির বাড়ি নাই যার রান্নাঘরে পেঁয়াজ খুঁজে পাওয়া যাবে না। খাবারের স্বাদ বাড়াতে কিংবা মশলা হিসাবে, আবার কখনো সালাদ হিসাবে কাঁচা পেঁয়াজ খেয়ে থাকি আমরা। Hello viewers, welcome to my channel Laboni's Health and Beauty Tips. আজকে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। আমি এই চ্যানেলে স্বাস্থ্য বিষয়ক নতুন তথ্য আপলোড করি। চলুন শুরু করা যাক। ঋতু বদলের পরিক্রমায় প্রাকৃতিতে বইছে শীতের হাওয়া, আর আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে শরীর স্বাস্থ্যের উপর প্রভাব পড়ছে। তাই তো জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা এসব চলতেই থাকে। আর এমন সমস্যা থেকে মুক্তি পাবেন কিভাবে, চলুন জেনে নিই। পেঁয়াজ একটি মশলা জাতীয় খাবার হলেও ওষুধি গুণ থাকায় বিশ্বের প্রায় সকল দেশেই এটি ব্যবহৃত হয়। আর একটি বড় পেঁয়াজে ছিয়াশি দশমিক আট শতাংশ পানি, এক দশমিক দুই শতাংশ প্রোটিন, এগারো দশমিক ছয় শতাংশ শর্করা, শূন্য দশমিক এক আট শতাংশ ক্যালসিয়াম, শূন্য দশমিক শূন্য চার শতাংশ ফসফরাস ও শূন্য দশমিক সাত শতাংশ লৌহ থাকে। রয়েছে খাদ্য আঁশ, carbohydrate, protein, vitamin A, B O C. অল্প পরিমাণে ক্যালসিয়াম, লোহা, ফোটা, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট কোরাসেটিন এবং সালফারও রয়েছে পেঁয়াজে। তাই প্রতিদিন একশো গ্রাম থেকে একশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত পেঁয়াজ খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। এছাড়াও পেঁয়াজে রয়েছে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিসেপটিক, অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান। তাই রোগের সংক্রমণ দূর করে রোগ প্রতিরোধে সাহায্য করে থাকে পেঁয়াজ। জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, অ্যালার্জি ইত্যাদি খুব দ্রুত পেঁয়াজের দ্বারা দূর করা সম্ভব। পেঁয়াজের রসের সাথে মধু মিশিয়ে খেলে তাৎক্ষণিকভাবেই রোগ নিরাময় হয়। সর্দিজনিত মাথা ধরায় দুই থেকে তিন ফোঁটা পেঁয়াজের রসের নস্য নিলে মাথা ধরার সাথে সাথে কমে যায়। এছাড়াও পেঁয়াজের রস কাশি নিরাময় করে, এটি অনেকেরই অজানা। পেঁয়াজের রস করে তাতে মধু দিয়ে খেতে পারেন। এছাড়াও খাবারের সঙ্গে খেতে পারেন কাঁচা পেঁয়াজ। অনেকেরই আবার ঠান্ডাজনিত কারণে নাক দিয়ে রক্ত পড়ে, আর নাক দিয়ে রক্ত পড়লে এক টুকরো পেঁয়াজ নাকের সামনে নিয়ে নিঃশ্বাস নিলে রক্তপাত ধীরে ধীরে কমে যাবে।
অনেকেরই রয়েছে হজমের সমস্যা। পেঁয়াজ পাচনতন্ত্রের উন্নয়নে কাজ করে। যাদের হজম সমস্যা রয়েছে তারা পেঁয়াজ খেলে ফলে হজম রস বৃদ্ধির মাধ্যমে এই সমস্যা নিরাময় হয়। ডায়াবেটিস রোধে পেঁয়াজ। পেঁয়াজ শরীরে ইনসুলিন উৎপাদন বাড়িয়ে ডায়াবেটিস রোধ করতে সাহায্য করে। তাছাড়া রক্তে চিনির পরিমাণ ঠিক রাখতেও সাহায্য করে। অর্শ বা পাইলস রোগে কাঁচা পেঁয়াজের রস চিনির সাথে মিশিয়ে খেতে দেওয়া হয়। পেঁয়াজ বাটা একটু গরম করে জ্বালা যন্ত্রণাযুক্ত অর্শে অথবা গ্যাসযুক্ত অর্শে প্রলেপ দিলে উপকার পাওয়া যায়। ব্যথা নিরাময়ে পেঁয়াজ। শরীরে যে কোনো ব্যথা দূর করতে পেঁয়াজের ব্যবহার করা যায়। এর জন্য তিলের তেলের সাথে পেঁয়াজ ভেজে নিতে হবে, তারপর ব্যথা জায়গায় লাগিয়ে রাখুন। আবার ত্বকের কালো দাগ দূর করার জন্য পেঁয়াজ ও হলুদের রস একসাথে মিশিয়ে লাগিয়ে রাখুন, অনেক উপকার পাবেন। তাছাড়াও চুল পড়া রোধ করার জন্য মাথায় পেঁয়াজের রস ব্যবহার করলে উপকার পাওয়া যায়। গ্যাসের সমস্যায় পেঁয়াজ। পেঁয়াজে প্রচুর পরিমাণে পানি রয়েছে, তাই কাহাবার হজমের মাধ্যমে গ্যাসের সমস্যা দূর করতে এটি কার্যকরী ভূমিকা পালন করে। পেঁয়াজ রাতকানা রোগ থেকে আরোগ্য করে। পেঁয়াজের রস সামান্য লবণের সাথে মিশিয়ে চোখে দিলে রাতকানা রোগ আরোগ্য হয়। পোড়া ত্বকে পেঁয়াজের রস লাগালে তা ক্ষত সারতে সাহায্য করে। আবার পোকামাকড় বা মৌমাছি কামড় দিলে সেই জায়গায় পেঁয়াজের রস লাগালে তা ক্ষত সারাতে সাহায্য করে, যদিও কিছুটা জ্বালা করতে পারে। এই শীতে আমাদের অনেকেরই হাত পা ফাটে। পেঁয়াজ বেটে একটু গরম করে শীতে হাত পা ফাটায় প্রলেপ দিলে অত্যন্ত উপকার পাওয়া যায়। আমরা সকলেই কম বেশি গাছ লাগাতে ভালোবাসি, আর গাছকে বিভিন্ন প্রকার আক্রমণ থেকে রক্ষা করবে এই ঘরোয়া রেমেডিটি। চারটি পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, দুই কোয়া রসুন আর পানি ভালো করে মিশিয়ে নিন। এবার দুই গ্যালন পানিতে দুই টেবিল চামচ সাবান মিশিয়ে নিন। এই সাবান পানির মধ্যে মশলা মেশান। একটি স্প্রে বোতলে এই মিশ্রণটি ঢুকিয়ে গাছে স্প্রে করুন। এটি আপনার গাছকে বিভিন্ন প্রকার আক্রমণ থেকে রক্ষা করবে। পেঁয়াজ রঙের গন্ধ দূর করে। ঘরে নতুন রং করালে এক ধরনের গন্ধ থাকে। এক টুকরা পেঁয়াজ কেটে পানিতে ডুবিয়ে নতুন রং করা ঘরের এক কোনায় রেখে দিন। পেঁয়াজ রঙের গন্ধ সম্পূর্ণ শুষে নেবে।
মরিচা দূর করতে পেঁয়াজ। ছুরিতে প্রায় সময় মরিচা ধরে থাকে। একটি বড় পেঁয়াজ কাটুন মরিচা ধরা ছুরি দিয়ে। একবারে সম্পূর্ণ মরিচা দূর না হলে আবারও পেঁয়াজ কাটুন। এছাড়াও পেঁয়াজে বিভিন্ন ধরনের গুণ রয়েছে, তবে এভাবেই সঠিক নিয়মে সঠিকভাবে পেঁয়াজ ব্যবহার করে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন চিরতরে। একটি কথা মাথায় রাখবেন, অতিমাত্রায় পেঁয়াজ খাবেন না। অতিমাত্রায় পেঁয়াজ খেলে মূত্ররোধ, রক্তমূত্র, অন্ত্রপ্রদাহ, বমি বমি ভাব প্রভৃতি হতে পারে। আর এমনটি হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। Till then, good bye and take care.